আরে দাঁড়াও দাঁড়াও, বিভিন্ন পার্কিং স্লটে, বিভিন্ন রাস্তার মোড়ে তুমি এই টাইপের আয়না কিন্তু দেখতে পাও। এগুলো কেন ইউজ করা হয় তুমি জানো? এটা কোন মেটেরিয়ালে তৈরি করা হয় সেটাও কি তুমি জানো? দেখো, বিভিন্ন পার্কিং স্লটে বা তিন মাথা চার মাথা রাস্তার মোড়ে এই টাইপের তুমি আয়না দেখতে পাবে। তার কারণ তোমাকে বলি। দেখো, এই দিক দিয়ে একটা সোজা রাস্তা চলে এসেছে, দেখতে পাচ্ছ? সোজা একটা ব্রিজের নিচে দিয়ে আর একটা রাস্তা এখান থেকে চলে এসেছে, ঠিক আছে? এবং আরেকটা রাস্তা কিন্তু এই দিকেও চলে গেছে। তাহলে এই মোড় মাথায় এই দর্পণটা ইউজ করার কারণ কি? তুমি ভালো করে দেখলে বুঝতে পারবে। এই ছোট্ট দর্পণের মধ্যে কিন্তু দেখো এই দিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, গেছে, ব্রিজের নিচে দিয়ে আরেকটা রাস্তা দেখতে পাচ্ছ আসছে। ফলে কি হবে, কোনো গাড়ি যখন আসবে, ঠিক আছে, ওই পাশ দিয়ে আসছে, তখন সে দেখতে পাবে দর্পণের মধ্যে এ পাশ দিয়ে কোনো গাড়ি আছে কিনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমে যাবে। তাহলে এই দর্পণ কি দর্পণ? এই দর্পণ হচ্ছে উত্তল দর্পণ। আমরা পড়েছি উত্তল দর্পণ কি করে না, বড় জিনিসকে ছোট্ট জায়গার মধ্যে কিন্তু নিয়ে চলে আসে। তাহলে এই ছোট্ট কাঁচের মধ্যে এত বড় জিনিস দেখা যাচ্ছে। এবং আরেকটা প্রশ্ন তোমার মনের মধ্যে জাগবে, স্যার কোন মেটেরিয়ালের এটা তৈরি হচ্ছে? এটা কিন্তু কাঁচের তৈরি নয়, এটা হচ্ছে পলিকার্বনেটের তৈরি হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা গাড়ির ভেতরে যে কাঁচটা দেখতে পাচ্ছি, এখানে পিছনে একটা গাড়ি চলে গেল। তাহলে এই দর্পণ এখানে রয়েছে গাড়ির যে কাঁচে, সেটাও কিন্তু আমরা উত্তল দর্পণ হিসেবে ইউজ করি, যেখানে পিছনের বড় দৃশ্য কিন্তু আমাদের এই ছোট্ট কাঁচের মধ্যে দেখা যাচ্ছে।
দেখো, এখন আমরা যে প্র্যাকটিক্যাল করলাম সেখান থেকে কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন দেয়। দেখবে আরআরবি এনটিপিসি পরীক্ষায় একটা প্রশ্ন দিয়েছে, তুমি নিজে উত্তর করতে পারবে। দেখো বলেছে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কোথায়? আমরা দেখলাম না একটু আগে, এই যে গাড়ির কাঁচে, গাড়ির এটাই তো রিয়ার ভিউ mirror, এখানেই তো বড় দৃশ্যকে এখানে ছোট আকারে দেখা জানা যাচ্ছে। তাহলে উত্তর হয়ে যাবে আমার অপশন নাম্বার সি, গাড়ির রিয়ার ভিউ mirror. দেখো আরেকটা প্রশ্ন দিয়েছে এসএসসি এমটিএস পরীক্ষায়, তুমি বলো উত্তর কি হবে? দেখো যানবাহনের রিয়ার ভিউ উইং mirror হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয়? কোন দর্পণ? না, সেম উত্তর হয়ে যাবে এখানে উত্তল দর্পণ, অপশন সি। দেখো আরেকটা প্রশ্ন এখানে আরআরবি এনটিপিসি পরীক্ষা দিয়েছে, কি বলেছে? বলেছে ড্যাশকে অপসারী দর্পণও বলা হয়। কাকে অপসারী দর্পণ বলা হয়? এটাও সঠিক উত্তর হবে উত্তল আয়না বা উত্তল দর্পণ। এরকম ছোট ছোট সায়েন্সের কনসেপ্ট জানতে এবং সরকারি চাকরির প্রিপারেশন নিতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, tata.